অবশ্যই চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত খেলবেন।
চ্যাম্পিয়ন্স ট্রফি দিয়ে আবারও জাতীয় দলে ফিরছে দেশের ওপেনার তামিম ইকবাল। সংবাদ মাধ্যমে এসে সুখবর দিয়ে একই বলল বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন। দর্শক, দুই হাজার পঁচিশ সালে পাকিস্তানে অনুষ্ঠিত হবে চ্যাম্পিয়ন্স ট্রফি, আর এই টুর্নামেন্ট ঘিরে ইতিমধ্যেই প্রতিটা ক্রিকেট বোর্ড পরিকল্পনা শুরু করেছে। এর মধ্যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডও তার ব্যতিক্রম নয়। দুই হাজার তেইশ সালের ওয়ানডে বিশ্বকাপ এবং দুই হাজার চব্বিশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপে ওপেনিং পজিশনে টাইগার ব্যাটাররা ভরাডুবি পারফর্ম করেছে। লিটন দাস, সৌম্য সরকার, তানজিদ হাসান তামিম কিংবা এনামুল হক বিজয়রা কোনোভাবেই নিজেদেরকে মেলে ধরতে পারেনি। আর তাই তো বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অন্যতম বড় দুশ্চিন্তার নাম ওপেনিং পজিশন। আর এবার নানা জল্পনা কল্পনার পর দুই হাজার পঁচিশ সালের চ্যাম্পিয়ন্স ট্রফির মাধ্যমে আবারও জাতীয় দলে ফিরছে অভিজ্ঞ খেলোয়াড় এবং দেশের ওপেনার তামিম ইকবাল। আর তামিম ইকবালের জাতীয় দলে ফেরা নিয়ে ইতিমধ্যেই কাজ শুরু করে দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। এবছর শেষের দিকে নভেম্বর মাসে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিন ম্যাচের ওয়ানডে সিরিজ খেলার জন্য ওয়েস্ট ইন্ডিজে পাড়ি জমাবে বাংলাদেশ দল। আর মূলত ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজ খেলার মাধ্যমে আবারও জাতীয় দলে ফিরছেন দেশের ওপেনার তামিম ইকবাল। আর এই ওয়ানডে সিরিজের মাধ্যমে মূলত চ্যাম্পিয়ন্স ট্রফির প্রস্তুতি নেবেন এই দেশের ওপেনার। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, তামিম ইকবালকে চ্যাম্পিয়ন্স ট্রফিতে দেখতে চান কিনা জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।